তিনটি আলামত দেখলে বুঝতে পারবেন যে আপনার সংসারটাকে ধ্বংস করার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। অনেক সংসার, অনেক দাম্পত্য জীবন শুধুমাত্র ব্ল্যাক ম্যাজিক আর কালা জাদুর কারণেও ধ্বংস হয়ে যায়। অনেকে আমরা এটা বুঝিও না। এই তিনটা আলামত যদি পাওয়া যায় তাহলে বুঝবেন যে কেউ আপনাদের স্বামী স্ত্রীর মাঝে এমন কিছু হয়তো বা করেছে যে তারা চায় না যে আপনারা একসাথে থাকেন, তারা আপনাদেরকে বিচ্ছিন্ন করার জন্য ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু করেছে, কুফুরি কালাম করেছে। যে তিনটা আলামত, এর মধ্যে এক নম্বর আলামত হচ্ছে, অনেক সময় আপনারা এমনি ভালোই ছিলেন, হঠাৎ করে কিছুদিন ধরে যদি এমন লক্ষ্য করেন যে কারণে অকারণে প্রচন্ড রকমের ঝগড়া লেগে যায় এবং ঝগড়ার একটা পর্যায়ে গিয়ে আপনার আবার পরে মন খারাপ হয়, নিজের মাঝে একটা গিলটি ফিল হয় যে না, এটা করা ঠিক হয় নাই, কিন্তু ঠিকই আবার কিছুক্ষণ পরে আবার ঝগড়া করছেন এবং এটা কন্টিনিউ চলছে। হঠাৎ করে যদি এমন কারণে অকারণে ঝগড়া বেড়ে যায় এবং আপনি বুঝতে পারছেন আপনি কাজটা ঠিক করছেন না, কিন্তু এরপরও আপনি নিজের উপরে কন্ট্রোল রাখতে পারেন না, অটোমেটিক একটার পর একটা প্রতিদিন এমন এমন ঝগড়া হয়ে যায়, এমন এমন মনোমালিন্যতা হয়ে যায় যেগুলো আপনাকে বিচ্ছেদের দিকে নিয়ে যায়। যদি এই রকম হয়, হঠাৎ করে নিয়মিত হতে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনাকে হয়তো বা আপনাদের সংসারের উপরে কেউ হয়তো বা ব্ল্যাক ম্যাজিক করেছে। এটা হচ্ছে এক। দুই নম্বরে, হঠাৎ করে স্বামীকে যদি ভালো না লাগে অথবা স্ত্রীকে যদি আর ভালো না লাগে, একদম হঠাৎ করে, কোনো কারণ নাই, এমন না যে সে বড় অপরাধ করে ফেলেছে, এমন না যে তার চেহারাটা নষ্ট হয়ে গেছে, এমন না যে সে এমন আচরণ করেছে, এমন কোনো খারাপ কিছু করেছে যার জন্য তাকে মাফ করা যাচ্ছে না, এমন কিচ্ছু ঘটে নাই, কিন্তু এমনিতেই আপনাকে হঠাৎ করে তাকে আর ভালো লাগছে না। অথবা আপনি যদি হাজব্যান্ড হন, আপনার ওয়াইফকে হঠাৎ করে ভালো লাগছে না, আপনি যদি ওয়াইফ হন, হঠাৎ করে আপনার হাজব্যান্ডকে ভালো লাগছে না। যদি এরকম হয় যে হঠাৎ করে তার উপর থেকে মনটা উঠে গেছে, তার কাছে থাকতে মন চায় না, বাসা ছেড়ে চলে যেতে মনে চায়, এই ধরনের কোনো সিমটম যদি আপনার মধ্যে হঠাৎ করে পাওয়া যায় এবং কন্টিনিউ যদি এটা চলতে থাকে, তাহলে বুঝবেন যে আপনাকে হয়তোবা আপনাদের সংসারটাকে নষ্ট করে দেওয়ার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। তিন নম্বর হচ্ছে, অনেক সময় দাম্পত্য জীবনে হঠাৎ করে এমন কিছু রোগের প্রাদুর্ভাব হয় যে আপনি প্রচুর মেডিসিন নিচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, টেস্ট করাচ্ছেন, কিন্তু কোনো কিছু ধরা পড়ছে না, ডাক্তাররা কিছুই ধরতে পারছে না, কিন্তু আপনি বাঁচতেছেন না, আপনি মানে একেবারে বিছানাগত অবস্থা আপনার, আপনার বাসার একটার পর একটা ফ্যামিলি সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না। যদি এরকম হয় তাহলে বুঝবেন যে আপনার সোনার সংসারটা, আপনার সুখের সংসারটা নষ্ট করার জন্য কেউ হয়তোবা কোনো ব্ল্যাক ম্যাজিক করেছে। এইগুলো থেকে বাঁচতে হবে। এগুলো থেকে যদি বাঁচতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নাহ আমল আছে, আমলগুলো বাসায় চালু করতে হবে। এক নম্বর হচ্ছে, অনেক আমলের মধ্যে এক নম্বর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি যে দোয়াটা আছে, সকাল সন্ধ্যা নিজে এবং বাসার সবাই নিয়মিত পড়বেন এবং অবশ্যই গা বন্ধ করে রাখবেন। আয়াতুল কুরসি, তিন কুল এগুলো পড়ে সবসময় শরীরে ফু দিবেন, সূরা ফাতিহা এগুলো পড়ে শরীরে ফু দিবেন। আপনার সদস্য যারা আছে ফ্যামিলির, বাচ্চা, স্বামী, মা, ছোট মেয়ে, বড় মেয়ে যারা আছে সবাইকে সবসময় গা বন্ধ করে রাখবেন। এই আমলগুলো বাসায় চালু করতে হবে। এখন দেখবেন আগের তুলনায় এখন টেকনোলজিতে আমরা কত এগিয়ে গেছি, তাই না? কত ডিজিটালাইজেশন হয়েছে, কত স্মার্টনেস আমাদের মধ্যে আসছে, কিন্তু আগের তুলনায় দেখবেন এখন জিনের সমস্যা, এই কালো জাদুর সমস্যা এখন বেশি হয়েছে। এটা একটা বড় কারণ হচ্ছে আমাদের বাসায় যত বেশি এই সোশ্যাল মিডিয়ার হাবিজাবি যত বেশি ঢুকেছে, আমরা আমল থেকে তত দূরে সরে গেছি। আগে আমল বাসায় অনেক হইতো, কোরআন তেলাওয়াত হতো নিয়মিত, হ্যাঁ, হাদিস পড়া হতো নিয়মিত, কিন্তু এখন এইগুলা যখন আস্তে আস্তে দূরে সরে গেছে, ব্যক্তিগত আমল বাদ হয়ে গেছে, বাসায় কোরআন নাই, বাসায় ফজরের পরে তেলাওয়াত নাই, এগুলো যখন শুরু হয়েছে তখন আস্তে আস্তে এই ব্ল্যাক ম্যাজিক করলে এগুলো আমাদেরকে আসর করা শুরু করে। এই জন্য বাসায় ইনশাআল্লাহ তাআলা পবিত্রভাবে থাকা এবং আমলগুলো বেশি বেশি যদি আমরা বাড়িয়ে দিতে পারি, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ এগুলো থেকে হেফাজত করবে।